হ্যাঁ জবর ভাই, আপনি তো নিভিয়া হয়ে আসছেন না?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তো নিভিয়া তো খুব ভয়ঙ্কর।
বহুত ভয়ঙ্কর ভাই।
ভাই, বাংলাদেশ থেকে কিভাবে আসছেন, কতটা কঠিন হয়েছে এটা যদি জানাইতেন।
কঠিন বলতে ভাই, বাংলাদেশের থেকে আইছি আমরা ইন্ডিয়া। ইন্ডিয়া আমাকে দালালে কইছে কি, তোকে ইন্ডিয়া 4-5 ঘন্টা লাগবে। এই জায়গায় আমাকে 22 ঘন্টা রাখছে ভাই। খাওয়ানোর মতো শুকনো জিনিস আছিল, তো শুকনো জিনিস খাইয়া তো ভাই মানুষ বাঁচে না।
22 ঘন্টা?
তো যাই হোক, পানি পুনি খাইয়া শুকনো জিনিস খাইয়া আসছিলাম। এই জায়গার তো নিচে শ্রীলঙ্কা ভাই। শ্রীলঙ্কা 3 দিন আছে ভাই। শ্রীলঙ্কা ওই যে তেল আছে না, শ্রীলঙ্কা হইলো নারকেল তেল দিয়ে হইলো খাবার।
হুম।
তো ওই খাবার ভাই বাঙালি বাড়ি যাইতো না। তো কষ্ট মষ্ট করে 3 দিন মাত্র আমাকে ফ্লাইট হয়েছে দুবাই।
হুম।
তা আমাকে 1 মাস 1.5 মাস আগে বহুত লোক পড়ে আছে, তা আমাকে নসিব ভালা, এই যে আমার 3 দিনের মাথায় আমাকে ফ্লাইট দুবাই হয়ে গেছে। তো সকালবেলা ভোরে 4টা বাজে ভাই আমরা শ্রীলঙ্কার তো ফ্লাইট করাইছে, প্রায় 2 ঘন্টা মতো রাখছে। আইসি দুবাই আসছিলাম ভাই 8 ঘন্টা। ভাই লগে ডলারও ছিল না। দালালে কইছে যে তোমাকে ডলার মলার কিচ্ছু লাগতো না, তোমরা এইভাবে আহো, সমস্যা নাই। শ্রীলঙ্কা ভাই 8 ঘন্টা রাখছে, খিদে অবস্থা সিরিয়াস। কষ্ট মষ্ট করে যাক 8 ঘন্টা কাটাইছি। কাটানোর পরে হন্তন আবার ফ্লাইট করাইছে মিশরে। মিশরে ভাই নগদে কইছে তোকে নগদে আমরা ফ্লাইট করাইতেছি। এই জায়গায় রাখতে রাখতে ভাই মিশরে 12 ঘন্টা রাখছে। রাখার পরে গেছি অন্ত রাখার পর ফ্লাইট হইছে, হওয়ার পরে ফিরে নিচে আবার লিবিয়া। লিবিয়া ভাই বিমানে নামছি ভাই, লিবিয়ার অবস্থা দেখে ভাই মনের ভিতরে আতঙ্ক ঢুকে আছে।
যেমন?
লিবিয়ার যেই বিমান আছে না, এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্ট দেখে আতঙ্ক ভাই।
কেন ভাই?
ভাই কেম ওই যে মানুষে বলছে আগে যে সঙ্গে ছিলাম না, যারা আইসে এরা বলছে লিবিয়া বহুত আতঙ্কের একটা দেশ, কিন্তু আইসি মতন ভাই দেখে এয়ারপোর্ট দেখে আতঙ্ক। কোনো সিকিউরিটি নেই, কোনো কিচ্ছু নাই। একজন ভাই জেহারাতে হেরাতে ভাই পেস্তল গান লাগা ঘুরতেছে, এনে করতেছে, ওনে করতেছে। যাই হোক আমরা বেলা ওই জায়গাতে আমরা আনলো, দালালে রিসিভ করলো, রিসিভ করার পর দালাল বাসায় আনলো। আনার পর ভাই যেদিনকে ঘুমাইছি ভাই, একটা রুম ভাই, ছোট একটা রুম, ছোট একটা রুমের ভিতর ভাই কমসে কম মানুষ যে জায়গায় 10 জনের জায়গায় যে 40 জন উপরে আছে মানুষ ভাই।
এত লোক কেমনে থাকলেন একজনের উপরে আরেকজন?
ওই যে ভাই যে কেউ বসে রয়েছে, কেউ মনে হয় কাইতে রয়েছে, ই করছে, কেউ বসে রয়েছে, কেউ একখানটা ঘুরতেছে, কিন্তু রুমে তো বাইরে আনার সিস্টেম নাই ভাই। রুমে তো বাইরে তো লক মেরে দিছে। যারা মেন দালাল হারা বাইরে যাইতারে আইতারে, কিন্তু যারা গেলে ভিতর তো লক করে যায়, আবার আসার সময় আবার লক করে থুয়ে জায়গা। তো এর ভিতরে আসছিলাম এরকম 4 দিন কাটাইছিলাম। আস্তে আস্তে লোক কমে গেছে গা, কমে যাওয়ার পরে একটু 2 দিন শান্তিতে ঘুমাইছিলাম। তা ভাই যে সময় রাত্রে ঘুমাই না ভাই, এই যে বম আছে না, আমার বাসার তো একটু দূরে ভাই, দাব দু করে বমের আওয়াজ, দাব দু করে বম ফুটে। তো বম ফুটে আমার এই মোবাইল এখনো ভিডিও আছে। বম ফুটে হইতে ভাই আতঙ্ক, কোনো মানুষে কোনো ঘুমাইতেছে না। যা কি করবো, এরপর 7 দিনের মাথায় ভাই আমাকে অন্তন লয়ে গেছে লিবিয়াতে, ঠিক আছে, তুবরু লয়ে গেছে। তুবরু একটা জায়গার নাম আছে, গেম করে।
গেম ঘরে ভাই আন্দার ভাই, যাই এই আতঙ্ক ভাই, গেম ঘরে সেম অবস্থা ভাই। মানে পুলিশের ঝামেলা, এদের দাম মনে করেন পাহাড় ভাই, 4 ঘন্টা ভাই পাহাড়ের উপর আছে।
পাহাড় কতটুকু উঁচু হবে?
ভাই বহুত পাহাড়, যদি উপরে তো নিচে তো উপরে তো নামো না ভাই, নিচে পড়লে তোমার কিচ্ছু পাওয়া যেত না, আড্ডি সুদ্ধা পাওয়া যেত না, এরকম মরুভূমি পাহাড়।
1200 কিলোমিটার হইব একটা উঁচু,
না এত হইব না, আরো কম হইব আর কি,
800 এরকম।
এরকম হইতে পারে। তা কাটা আছে না ভাই, ভাই যেই মরুভূমিতে কাটা এত বড় বড় কাটা ভাই, এত বড় বড়।
দুই একটা খাইছিলেন কাটার কথা?
ভাই আমি একটা খাইছিলাম, আমার শু আছে না, শু কাটা লাগে ভাই, যে আমার শুর ফিতা ছিঁড়ে গেছে গা। দুমসে ভাই দূরে আহা লাগে, আন্ডারগ্রাউন্ড নিচ দা মুচ দা আহা লাগে
হাত ছেঁড়া নাই, শরীরে ব্যথা পান নাই?
ভাই। বহুত পেয়েছি, বহুত বার পড়ে গেছে, বহুত লোক পড়ে গেছে গা। তা
পড়লে কি হয়? দুই একটা যে পড়ছে, পড়ে মরছে নাকি হাত পা ভাঙছে?
কিচ্ছু হয় না ভাই, এমনি ব্যথা মতো পাইছে, হাত মুখ ছিলে গেছে, কিন্তু যে পড়ে যায় ভাই, হ্যাঁ যে আপনি যে একজনের যে হাতের আনবো ই করে হে সিস্টেম নাই। দালাল যেটা যে পড়ে গেছে গেছে ওই ওখানেই থাকবো, পিছে যে ব্যাগ যাবে সিস্টেম নাই, যে ব্যাগ যাবে হারে গুলি মারবো। কারণ আপনি চাইবেন যে একজনের লেগে একজনের এই আপনি নিজে জিও জান দিয়ে দেন, কখনো কেউ চাইতো না।
তাই নাকি? আপনাদের গ্রুপে কেউ মরে নাই?
না আমার গ্রুপে কেউ মরে নাই ভাই,
আপনাদের আগে পিছের গ্রুপে মরছে
আগে মরছে ভাই বহুত ভাই, যে সময় মরুভূমিতে বহুত কঙ্কাল পরে রয়েছে, আড্ডি মুড্ডি বহুত, মাথার খুলি বহুত কঙ্কাল পরে রয়েছে, নিজের চোখে দেখা ভাই।
তাই নিজের চোখে। তারপরে
তারপরে ভাই গেম ঘরে গেলাম, গেম ঘরে কইছে যেদিন যাবো ওদিন গেম দেওয়া হইব, দেয় না, 3 দিন রাখছে ভাই, কোনো খানা না কোনো পানি না। তা লাস্টের দিন ভাই আমার 3 দিনের মাথায় আবার আমার গেম ঘরে নিচে ইয়া নিচে ভোটে উঠে যে সময় ভিতর তো ওই সেম অবস্থা, রুমের মতন সেম অবস্থা। রুমে তোমার বাতি ছিল, এই রুমে কোনো বাতি ছিল না গেম ঘরে। ওই রাত্রে অমনি আন্ধারে থাকা লাগে, দিনও আন্ধারে থাকা লাগে, মোবাইল দিয়ে চার্জ দিন সিস্টেম নাই। খানা কোনো বহুত কষ্ট করছি ভাই, যে খাবার ওই খাবার আমরা খেতে পারি না বাঙালি। ওই জায়গায় তো সেম অবস্থা পাবে, যেভাবে আইসি না ভাই পাহাড় ভাইয়া মরুভূমি সেম অবস্থা আবার ওইভাবে নিচে সাগর পাড়ে, সাগর পাড়ে নিচে বলতে ভাই এমনি যাই হয়েছে মিলাই দিলাম মোটামুটি চলে, ঠিক আছে মোটামুটি চলে। কিন্তু আমাকেও বেশিরভাগ খারাপ হয়েছিল ভোরে ভাই, মানুষে 5 ঘন্টা 6 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা 25 ঘন্টার ভিতরে আবার ভাই আমাকে 88 ঘন্টা লাগছে। আমরা দোয়া দোয়া কলামা পইরা ভাই একবার মরার জন্য প্রস্তুত, আমাকে তেল শেষ, সব কিছু এভরিথিং সব শেষ। তারপরে ভাই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ বাঁচায় আনছে, ঠিক আছে।
কিভাবে পরে উদ্ধার হয়েছেন কিভাবে? যেহেতু নৌকার তেল শেষ হয়ে গেছিল বোর্ডের।
উদ্ধার ভাই আমাকে যে একটা ই দিছে না ভাই, ওই যে ড্রাইভার দিছিল, ড্রাইভারটা আসলে চোদা নেই, তো ঠিক মতন চালাইতে পারতো না। তা আমাকে একটা আছে ইয়ামেনে একটা ছেলে আছিল, হাতেও একটা যাত্রী, হ্যাঁ বোট চালাইতো দেশে, হ্যাঁ আমাকে চালাই করে আনছে, তেল শেষ।
তো আমরা এই আমেরিকার একটা মহিলার ফোন দিছিলাম, হকি টকি দিয়ে কারেন্ট হয়েছিল, আমেরিকার মহিলার ফোন দিছি মতন, এতটা কইতেছে কি তোর ইন্টারন্যাশনাল সাগরে ঢোক, ইন্টারন্যাশনাল সাগরে ঢুকলে তোকে তেল আছে, খাবার আছে, এভরিথিং সব আছে। আমরা কইছি দেখ আমাকে হ্যান তো আমরা যাইতে ইন্টারন্যাশনাল সাগরে কেন ঢুকতাম ইন্টারন্যাশনাল সাগরে। তো যেমন হোক ঢুকছি, ঢুকার পরে জেডো আছে আস্তে আস্তে চালাই দিছি। আর রাত্রে ভাই বোট জেডু চালাই বন্ধ জেডু করে আসছে ডাবল জায়গা পিছনে ভাই, বহুত বড় বড় ঢেউ হইতেছে। তারপরে তুর্কি নেই আমি একটা বোট আইছিল চাঁদ রাতের দিন ভাই। তো এই বোটটা আমাকে রিসিভ করার আগে মনে করেন যে সময় বোটটা তো বিশাল বড় আসলে, এটা ইন্টারন্যাশনাল হইল এই শিপ। এই জায়গার তো এত বোট এই আমার এখন নৌকা থামাইতে থামাইতে আমাকে নৌকা বহুত দূর গেছে আমাকে বোটটা। তখন ওইটা থামাইতেছে না, আমরা লাইট মধ্যে এই করতেছি ইশারাইতেছি, কোনো কাজ হইতেছে না। তাই যে ড্রাইভার আছে ভাই, ড্রাইভার আমার হকি টকিটা নিয়ে ফালাই দিছে। আমাকে মনে আতঙ্ক, এই আমাকে লাস্ট শেষ সম্বল এই হকি টকিটা, ওটা নিয়ে ফালাই দিছে। ফালাই দেওয়ার পর আল্লাহ ওকে হেদায়ত দিছে, বোটটা থামাইছে। শিপটা থামানোর পরে হাতে গেছি, যার পর হাতে আমাকে বোটে উড়ায় নাই। বোটে না উড়ানে কইতেছে তোকে ইউরোপিয়ান শিপ আইতেছে, তোকে শিপে করে ইউরোপিয়ান শিপে তোকে নিয়ে যাবো গা। তা আমাকে মনে ভয় ভাই, কি করে না করে কইতে পারি না ভাই। যাও হোক, আল্লাহ ই কথাটা ফোন ফোন দিয়ে আনার পরে তে দেই আইছে, শিপ আইছে। শিপ আনো ভাই, শিপ দেই ভাই, লিবিয়া যত কষ্ট হয়েছে, এসে ভয়ঙ্কর কষ্ট হয়েছে ইউরোপিয়ান শিপে ওঠার পরে। এতটা ভাই যে ঢেউ, যে আপনার পানি মারে ভাই, কোনো গেঞ্জি মুঞ্জি কিচ্ছু না, খালি একটা সেন্ট্রি গেঞ্জি আর একটা হাফ প্যান্ট ফেন্দা। এর ভিতরে ভাই যে ঢেউ, যে ঠান্ডা, সাগরের অবস্থা তো ভাই কম বেশি সবাই জানে। তাই যাও আনার পরে শিপটা হারাই শিপও চালাইছে 6 ঘন্টার উপরে। তাই না ভাই আমাকে চিকিৎসা করলো 3 দিন, 3 দিন চিকিৎসা করার পরে তার পরবর্তীতে আমাকে মনে করেন বোর্ডে নিয়ে নিছে।
তো বোটে ওঠার পরে বোটে কি মানুষ মরে না নদীতে?
না, অসুস্থ হয়েছে ভাই, বহুত লোক অসুস্থ হয়েছে।
ওইখানে কি মানুষ বোটে যে পার হয়, যেমন লিবিয়া থেকে যে ইয়াতে গ্রিসে ঢোকে, তখন কি মানুষ মরে না?
মরে রে ভাই, বহুত মরে ভাই। ইউরোপের ভিতর ভাই বেশিরভাগ সাকসেস হয় না ভাই, বহুত মরে ভাই, বহুত বাচ্চা হয়, বহুত মরার থেকে বাচ্চা হয় ভাই। আমাকে এরকম সেম অবস্থা। এই হইতে ভাই তোবা বলছি জানি আমার আত্মীয় স্বজন কোনো জানি এই পথে না হয় ভাই। আমি এমনও কইছি ভাই, লাগলে আমি যে দেনা করেছি, লাগলে আমি কিডনি বেচ্চা, লাগলে ভিক্ষা করে বাড়ি ঘর যা আছে বেচ্চা আমি বেড়াবো রেন দিব, তমো আজ না না আমার এই পথে। আমার বহুত জনে কইছে ভাই যে আমাকে লিবিয়া লয়ে যা, তাহলে ইউরোপে ঢুকবো না, আমাকে লিবিয়া লয়ে যা, লাগলে কিডনি বেচে ভিক্ষা করে খাবো, লাগলে ওরা নিয়ে লিবিয়া নিয়ে কোনো ফায়দা মাইরা লাভ, তমো এইদিকে ঢুকবো না। যে ভয়ঙ্কর অবস্থা ছিল সে আমাকে ভাই।
পরিস্থিতি খুব খারাপ ছিল।
বহুত খারাপ ছিল ভাই।
যে পরিস্থিতিতে দাঁড়ায় সেই বুঝে কতটা ভয়ানক।
এইটাই ভাই, যারা এই পথে আহে।
আমরা আমরা শুনতেছি আমরা শুনতেছি, আমাদের কাছে গল্প মনে হইতেছে, যারা পরিস্থিতি মোকাবেলা করে তারাই বোঝে যে আসলে বিষয়টা কতটা ভয়ানক, তাই না?
বহুত কষ্ট করে আইছি ভাই, বহুত ই লাগছে।
আচ্ছা যাই হোক, এখন তো সাকসেস হয়েছেন, আলহামদুলিল্লাহ।
সাকসেস ভাই, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া ভাই, হাজার হাজার শুক্রিয়া।
শুক্রিয়া।